আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিও দিলাম। গত কয়েকটা দিন আসলে আমাদের কুমিল্লার বন্যা পরিস্থিতি প্রায় সবারই জানা। গত কয়েকদিন আমাদের কুমিল্লার মানুষ সবাই বন্যার বৃষ্টিতে অনেক সাফার করছে। আমরাও তাতে বাদ পড়িনি, যেহেতু আমি কুমিল্লাবাসী। মেইন শহর থেকে কিছুটা বাহিরে আমাদের বাসা, তবুও আমাদের বাসার সামনে কিন্তু অনেকটাই পানি জমে গিয়েছিল। যদিও সেটা নদীর বাঁধ ভাঙা পানি ছিল না, বাট নিউজে যা দেখেছি তা দেখে আসলে অনেক চিন্তিত আর আতঙ্কিত হয়ে পড়েছিলাম। ভিডিও করার মন মানসিকতাটাই হারিয়ে ফেলছি। ফেনীর অবস্থা দেখে চিন্তা করছিলাম যদি এরকম হয় তাহলে কি হবে। তবে যাই হোক, পরিশেষে আলহামদুলিল্লাহ যে শহরে আসলে তেমন কিছুই হয় নাই, শুধুমাত্র অতিবৃষ্টির কারণে পানি জমে গিয়েছিল। বাট আমাদের উত্তরের কিছু গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কিন্তু এখনও সাফার করছে, আমরা সবাই জানি। আর বাংলাদেশের সর্বস্তরের মানুষ কিন্তু তাদেরকে অনেকভাবেই সাহায্য করছে, এখনও করছে, করে যাচ্ছে। এটা দেখে কিন্তু অনেকটাই ভালো লাগছে, স্বস্তি ফিরে পেয়েছি। তো বন্যার এই পানির ঝঞ্ঝাট ঝামেলার পাশাপাশি কিন্তু কিছুটা ভালোও হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাসার সামনে যেটুকু পানি জমে গিয়েছিল সেটুকুতে আমরা কিছুটা মাছ ধরতে পেরেছিলাম। এই মাছগুলো কোত্থেকে এসছে জানি না আসলে, কিন্তু আমার জামাইয়ের হচ্ছে অনেক মাছ ধরার শখ ছিল, তো উনি দু একটা করে মাছ ধরেছে। তো যখন ধরছে তখন কিন্তু আর ভিডিও করার মন মানসিকতা ছিল না, একদমই বিরক্ত লাগছিল আমার। এরপর এখন যখন দেখছি পরিস্থিতিটা একটু স্বাভাবিক, তো ভাবলাম যে সবগুলো মাছ হচ্ছে আমি নামাই একটু আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা করা। তো মাছগুলো কেটে নেব, আজকে রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করছি কি মাছগুলো পেয়েছিলাম। তো এখানে বেশিরভাগই হচ্ছে তেলাপিয়া মাছ, হয়তো আশেপাশে কোথাও পুকুরে চাষ করা হয়েছিল, এগুলো হয়তো পানিতে ভেসে চলে আসছে এই আর কি। দেশি মাছ তেমন কিছু ছিল না। আর এই যে কাঁকড়াটা ছিল একটা, এই কাঁকড়াটা হয়েছে আমি নিজের হাতে ধরছি, ফার্স্ট টাইম ট্রাই করছিলাম মাছ ধরতে গিয়ে ধরছি হলো কাঁকড়া। মাছ তো ধরার আমার পক্ষে সম্ভবই না। তো এই সবগুলো মাছ আমার জামাই ধরছে, তো মাশাআল্লাহ বলবেন সবাই, অনেকগুলো মাছ কিন্তু পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সবগুলো মাছ আর রান্না করবো না আজকে, যেগুলো রান্না করবো এগুলাই হচ্ছে নামিয়ে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এই মাছগুলো হচ্ছে আজকে রান্না করব। আর এমনিতে এরকম নিজ হাতে ধরা মাছ কিন্তু রান্না করে খেতে অনেক মজা, যারা খাইছেন তারা কিন্তু অনেক ভালো জানেন। তো আজকে আমি এই মাছগুলো রান্না করব, এগুলা ভালো করে ধুয়ে ছেঁকে রেখে দিলাম। তো আমরা যেহেতু মাছ ভেজে রান্না করি কুমিল্লার মানুষ, আরও যত তরতাজা মাছই হোক আমরা কিন্তু মাছ ভাজা ছাড়া কখনোই রান্না করে খাই না। জানি অনেকেই বলবে যে এগুলা ভাজা করে খেলে ভালো লাগে না, চাই আমরা কিন্তু শুনবো না যতই বলেন। তো আমি এটাতে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর অবশ্যই কড়া করে ভাজতে হবে, আমার কড়া ভাজা না হলে মাছ খেতে ভালো লাগে না। তো ওই যে কাঁকড়াটা পেয়েছিলাম সেটাও হচ্ছে মাছের সাথে ভেজে নিয়েছি, এটাও রান্না করে ফেলবো একই সাথে। তো এই হলো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা শুধু জাস্ট পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করবো একটু ঝোল করে। এই রান্নাটা মোটামুটি সবাই পারে, এটা তেমন কিছু না। তো হচ্ছে পেঁয়াজের মধ্যে যাবতীয় যত মশলা আছে কষিয়ে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে হালকা হালকা করে একটু ভেজে নেব।
ভেজে নেওয়ার পর হচ্ছে ঝোল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আসলে এই কয়টা দিন ranna খাওয়াটাও একদম ভালো লাগছিল না, মন মানসিকতা এত খারাপ ছিল। খারাপ হবারই কথা, কারণ আমাদের কুমিল্লার মানুষেরা কিন্তু এরকম বন্যা পরিস্থিতি কখনো কল্পনাও করে নাই যে এরকম বন্যা হইতে পারে কুমিল্লায়। তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এখন ভালোই আছি। আর যারা এখনো বন্যা কবলিত আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া করছি। তো এই যে আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে কথায় কথায়। আর এখানে আমি একটা কাঁচামরিচ দিলাম। নিউজে আবার দেখলাম যে কাঁচামরিচ নাকি 1000 টাকা কেজি হয়ে গেছে, তো সেজন্য একটাই দিলাম, আর বেশি দিলাম না। গুঁড়ামরিচ তো ব্যবহার করেছি। তো এবার কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি হচ্ছে এরপর চুলা থেকে নামিয়ে নিব। তো এই মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু তরতাজা মাছ ছিল। তা আমি হচ্ছে একটু টেস্ট করে নিচ্ছি ভাতের সাথে। আপনারাও অবশ্যই জানাবেন কমেন্টে আমার ভিডিওটা কেমন লেগেছে। আর সবশেষ ধন্যবাদ জানাচ্ছি সে সকল মানুষদের যারা বন্যার্ত এবং বন্যা কবলিত মানুষদের পাশে সর্বোচ্চ সহযোগিতা পৌঁছে দিচ্ছেন। আপনাদের এই মহৎ কাজের জন্য কুমিল্লার মানুষেরা চিরকৃতজ্ঞ থাকবে আপনাদের প্রতি। দেশের প্রতিটা মানুষের একজন আরেকজনের প্রতি এই ভালোবাসাকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।